আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের গ্রামের সবচেয়ে সুন্দর একটা পরিবেশের জায়গায়, যেটা হচ্ছে আমাদের গ্রামের একদম মাঝ বরাবর অবস্থিত।
হ্যাঁ, বল।
এখানে শোলাকুড়িয়া বিলের নাম হচ্ছে শোলাকুড়িয়া। এর মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, যেটা আমাদের গ্রামের সবচেয়ে অন্যতম একটা সুন্দর অনুভূতি নেওয়ার জন্য একটা রাস্তা বলা যায়, জায়গা বলা যায়, দৃশ্য বলা যায়।
যদিও ভিডিওটা এখন ক্লিয়ার না, কারণ হচ্ছে সন্ধ্যা পার হয়ে গেছে তো এই জন্যে।
আমাদের আসলে এখন ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু ক্যামেরা অন করে এত সুন্দর ভিউটা আসতেছিল, এই জন্য চাচ্ছিলাম যে ক্যামেরা বন্দি করব। তাই আশেপাশে একটু দেখা।
আর এই সময়টা মাসুম কাকা কিন্তু আমরা হচ্ছে ফুটবল খেলাটা মিস করতেছি। আগে কিন্তু এই সময়টা হচ্ছে সপ্তাহে 3 থেকে 4 দিন কিন্তু হচ্ছে দুর্গাটা ফুটবল খেলা হচ্ছিল। আমরা হচ্ছে ফুটবল খেলতে যাইতাম, এখন হচ্ছে অনেকেই নাই, যার কারণে হচ্ছে ফুটবল খেলাটা হয় না। প্রত্যেক সপ্তাহে সর্বনিম্ন হচ্ছে 3 থেকে 4 দিন খেলা থাকতো দুর্গাটা। একটা সময় টানা 1.5 বছর আমরা ফুটবল খেলছি, মানে একটা রেকর্ড ছিল যে কোনো টিমের সাথে সাথে আমরা হারি নাই টানা 1.5 বছর। শুধু হচ্ছে একটা হচ্ছে ম্যাচ হচ্ছে ড্র হয়েছিল মেবি হচ্ছে ফুলবাড়িদের সাথে। ফুলবাড়িরা মোটামুটি ভালোই খেলতো, সে একটা ম্যাচে ড্র হয়েছিল। তো এই সময়টাতে অনেক মিস করতেছি। এই সময়টাতে ধান কাটার সিজন, এই সময় হচ্ছে বিকালবেলা আমরা হচ্ছে দুর্গাটা কি প্রত্যেক দিন খেলতে যাইতাম। তো এখন বসে আছি, এই যে প্রকৃতি অন্ধকার হয়ে গেছে, বোঝা যাচ্ছে না।